ফাইনালি চলে আসছি অ্যাপেল স্টোরের সামনে। আমরা আজকে হইতেছে ফাইনালি হাতে নিলাম fifteen pro max five X. ওই কত দূরে চলে গেছে। আজকে হইতেছে সেপ্টেম্বরের বাইশ তারিখ, আপনারা জানেন আজকে অ্যাপেল স্টোরে অ্যাপেল ফোন রিলিজ পাবে। তো আমরা এখন যাইতেছি শুক্রবার দিন জুম্মার নামাজ পড়তে। আমার পরে হইতেছে ডাউন টাউনে যাব অ্যাপেল স্টোরে গিয়ে চেষ্টা করব ফোন কেনার। চেষ্টা করব বললাম, কারণ হইতেছে আমার প্রি বুকিং দেওয়া নাই। প্রি বুকিং দিতে গিয়ে দেখি আউট অফ স্টক। এখন গিয়া দেখবো সিরিয়াল দিয়ে নেওয়ার কোনো ওয়ে আছে কিনা, না থাকলে জাস্ট প্রথম দিনের যে এনভায়রনমেন্ট ওইটা এনজয় করতে যাব। মানুষ আগে টিভিতে দেখতাম চাইনিজরা সিরিয়াল দিয়ে আইফোন কিনতেছে, তো আজকে বৃষ্টির মধ্যে এরকম সিচুয়েশন হইতেছে কিনা বা কি অবস্থা। একটা যেহেতু ফিফটিনের জন্য লং টাইম ওয়েট করছি, এক্সাইটেড হয়ে একটা এক্সাইটমেন্ট কাজ করতেছে, ওইটার জন্য যাওয়া। ওই যে আমাদের ক্যাম্পাসের মধ্যে বৃষ্টি হইতেছে, তো যদি আইফোন নিতে পারি হয়তো পিক্সেলের আমার এই ফোনের আজকে শেষ ভিডিও। আর গোপ্রোর বাটনে একটু প্রবলেম, তাই ইদানিং গোপ্রো দিয়ে ভিডিও করা হয় না। গোপ্রোরও নতুন মডেল বাইরে হয়েছে, গোপ্রো হিরো টুয়েলভ। ইচ্ছা আছে ওইটা নেওয়ার, আগেরটা এক্সচেঞ্জ করে দেখি সেটা পরে, আগে আইফোনটা নেওয়া গেলে ওইটা দিয়েই সব হয়ে যাবে। তো এখন আমরা ক্যাম্পাস এরিয়ার মধ্যেই আছি। সেই লেভেলের বৃষ্টি হইতেছে আজকে অ্যাপেল ইভেন্টে। বৃষ্টির মধ্যে মানুষ আসবে কিনা আমার সন্দেহ, আবার আসতেও পারে, কারণ অ্যাপেলের প্রতি একটা চাইনিজদের অ্যাট্রাকশন বলে কথা। আমরা ক্যাম্পাসের বাইরে আছি, ফ্রেন্ডের জন্য ওয়েট করতেছি, ও আসলে আমরা ট্যাক্সি বা বাসে করে নামাজ পড়তে যাব আগে। মসজিদে নামাজ পড়া শেষ, বাইরে বৃষ্টিও কমছে, আমরা এখন ব্যাক করব। তো নামাজ পড়া শেষ, এখন মেট্রোতে যাওয়ার প্ল্যান করছিলাম, পরে বাসে যাব ভাবতেছি। মেট্রোতে এক ঘন্টা লাগবে, বাসে দুই ঘন্টা, বাট ইদানিং মেট্রোতে বোরিং লাগে, টানেলের ভিতর দিয়ে ভিউ দেখা যায় না। তো বৃষ্টি হইতেছে, বাইরের ভিউটা চমৎকার লাগতেছে, এই কারণে প্ল্যান করলাম বাস দিয়ে ভিউ দেখতে দেখতে যাবো আর কি। আর এই যে আমাদের ছোটখাটো মসজিদ যেখানে আমরা নামাজ পড়লাম, বৃষ্টি এখন নাই। এই যে একটা হাসপাতাল দেখা যাইতেছে চায়না, অনেক বড়ই আছে। আর এই সামনের বাস স্টেশন আমরা যেতেছি, এটা হইতেছে এইদিকের ফার্স্ট বাস স্টেশন। বাসে করে সময় বেশি লাগলেও লাগবে দেড় আরএমবির মতো, আর মেট্রোতে ছয় সাত আরএমবির মতো, কারণ বাসে ফিক্সড রেট থাকে, যে স্টেশনে নামেন না কেন আপনি। রাত্রেবেলা সাইক্লিং করে এই ব্রিজে আসছিলাম এর আগে, এখান থেকেই প্রথম বাস স্টেশনটা শুরু। এই যে বাস এখান থেকে বের হয়। আর আমার সাথে যে ম্যাং আর রাফে যাবে, বাকি দুজন অন্যদিকে চলে যাবে।
হুম বাস চেঞ্জ করার জন্য স্টেশনে দাঁড়াইছি। আমার রুমমেটের খিদা লাগছে, খাবার খাবার করতেছিল। বাস স্টেশনের অপোজিটেই মুসলিম রেস্টুরেন্ট লাঞ্চও, তো এখানে হালকা খাওয়া দাওয়া করে আমরা রওনা হব। ওই যে স্টোর দেখা যাইতেছে। প্রায় দুই ঘন্টার দুই ঘন্টার মতো জার্নির পরে হ্যাঁ আমরা চলে আসছি অ্যাপেল স্টোরের সামনে। চিন্তায় ছিলাম ঢুকতে পারবো কি না, কিন্তু বৃষ্টি বাদলের কারণে মানুষ মনে হয় কম আছে, তো ঢুকা যাবে। এই যে আমার পিছনে দেখাইতেছি। ফাইনালি চলে আসছি অ্যাপেল স্টোরের সামনে। আমরা আজকে হইতেছে ফিফটিন রিলিজ হয়েছে, তো আমরা হলো ফিফটিন pro max দেখবো। প্রি বুকিং ছাড়া যদি দেয় তাহলে ইচ্ছা আছে আজকে নিয়ে নেওয়ার, আর যদি না দেয় next time.
They are asking something. I don't know. Oh, I think uh, it's only only customer.
তাদের প্রি অর্ডার ছিল তাদেরকে ঢুকতে দিতেছিল, আমরা ফরেনার দেখে আমাদের কিছু বলে নাই। তো দেখি কি অবস্থা।
Yeah, this one mini, mini.
এটা হইতেছে এসি সিরিজ সম্ভবত নতুন ওয়াচ,
Name.
আর আলট্রার বেল্ট এগুলা। মানুষের ভিড় তো আছে সেই লেভেলের। তো একটা একটা করে দেখাই যেগুলি নতুন রিলিজ পাইছে। আর স্টোরে এই যে ফিফটিনের টাইটানিয়াম দেওয়া ভরা, ও এটা দামি ফিফটিন। হ্যাঁ,
Oh, the all. Yeah, bro.
তো এটা হইতেছে ফিফটিন, এটা হইতেছে ফিফটিন প্লাস হোয়াইট। ফাইনালি আমি টাচ করব প্রো, আম নার্ভাস। Titanium body. আর এখানে হইতেছে কনফিগারেশন গুলো লেখা আছে, যে ফিফটিনের, ফিফটিন প্লাসের, ফিফটিন প্রো এর, আর আমার টার্গেট এটা।
Fifteen use करते हैं।
ফাইনালি হাতে নিলাম fifteen pro max.
Oh, fifteen is still here.
Front camera দে না।
Hey, fifteen is still there. Hey, fifteen is still here.
Apple স্টোরে টিভিতে যেমন ভিড় দেখতাম, যে ভিড়টা দেখতে আসছি ওই ভিড়টা নাই, বৃষ্টির কারণে নাকি কি কারণে জানি না। মানে স্টোরের ভিতরে ভিড় আছে এই যে মোটামুটি।
বাট বাইরে রাস্তায় যে লাইন থাকতো অত লাইন নাই আর কি।
We we can ask
যে এই পাশে ছিল হোয়াইট, ওই পাশে ব্লু, আর এই হইতেছে পিওর টাইটেনিয়াম কালার, যে কালারটা আমি নিতে চাইতেছি।
Here, Neng. Here.
কেমন লাগে? সেই একদম Uncommon নতুন কালার।
Hey, we can ask.
সে যে ফাইভ এক্স জুমটা দিছে ওইটা একটু দেখাই। টু এক্স, ফাইভ এক্স, ওই কত দূরে চলে গেছে। ওকে ওকে, আমার টার্গেট ছিল এই যে চোদ্দ প্রো নেওয়ার।
Yeah.
আমি ম্যাক্স নিতে চাই নাই, কারণ হইতেছে ম্যাক্সের সাইজটা হইতেছে আমার কাছে বড় লাগে, বাট এবার টাইটেনিয়াম হওয়াতে ওজন কম, বড়টা সমস্যা না, তারপরেও ছোট সাইজ ভালো লাগে। কিন্তু যেহেতু আমি মূলত ক্যামেরার জন্য নিতেছি, আর এবার অ্যাপেল প্রতিবারই প্রো অ্যান্ড প্রো ম্যাক্সের সেম রাখে সব কিছু, বাট এবার ম্যাক্সের ক্যামেরা একটা দিয়ে দিয়েছে জুম লেন্স ফাইভ এক্স, যেটা প্রোতে হলে তো হইতেছে থ্রি এক্স। এই একটা কারণে আমার এটা নেওয়ার টার্গেট আর কি। এই যে ওয়াচের series nine, ছোট সাইজেরটা।
Accessory, uh, I mean accessories. When when it has problem, any problem? Accessories? Yeah.
এই যে এখন হইতেছে ওয়াচ আলট্রা দেখাবো।
Yeah.
Hmm
It's forty. I don't know. So we need to take care of it.
আশি হাজার টাকা দামের ঘড়ি। তো এটা হইতেছে ওয়াচ আলট্রা টু।
We need to take care of it every time because the screen is expensive.
এই যে প্রাইস দেওয়া ছয় হাজার চারশো নিরানব্বই, মানে ছয় হাজার পাঁচশো আর এমবি, সাড়ে ছয় হাজার আর এমবি। এই হইতেছে আলট্রা টু এর প্রাইস সাড়ে ছয় হাজার আর এমবি হলে ষোলো দিয়ে গুণ করেন। তেরো চোদ্দ মাত্র একটা টেবিলে রাখছে, আর প্রত্যেকটা টেবিলেই পনেরো দিয়া ভরা।
Wow. Take the photo.
তো এইটা স্টোরের উপরেও একটা ফ্লোর আছে, একটা না দুইটা, আরো অনেক জায়গা আছে, ওইগুলো আপাতত আর গেলাম না।
Why? Still not possible.
পনেরো আর পনেরো প্লাস নেবে তাদেরকে ফোন এখন স্টোর থেকে তারা কিনে নিতে পারবে।
Sometimes you need to move.
আর যাদের পনেরো প্রো, পনেরো প্রো ম্যাক্স নেবে তাদেরকে প্রি অর্ডার করা লাগবে।
Yeah.
তো যাদের প্রি অর্ডার ছিল তাদেরকে দিতেছে। আমি যদি এখন প্রি অর্ডার করি আমাকে এক মাস পরে দিবে। তো দুঃখের ব্যাপার, কার্ডে টাকা নিয়ে ঘুরতেছি ফোন কেনার জন্য, বাট ফোন নিতে পারতেছি না।
Different.
এই স্টোরের ভিতরেই আছি। অ্যাপেল টাকা নিয়ে আসছি, স্টোরেও আছি, সাথে ফোনের স্যাম্পল দেখতেছি, বাট ফোন দিবে না, কারণ প্রো ম্যাক্স আর প্রো প্রি অর্ডার করা লাগবে।
I don't understand still now.
কি আর করার, আপাতত দেখেই গেলাম।
They give the button to translate and everything, but I don't know how to use it.
মূলত ভাবছিলাম যে দিবে না, তো যেটা ইচ্ছা ছিল যে ফোন হাতে নিয়ে বাই হ্যান্ড একটা এক্সপিরিয়েন্স করবো, কারণ অনলাইনে নেওয়ার আগে এটা করা দরকার, ওইটাই করলাম।
Oh, silent. Hold to ring. Hold for ring.
বাদ বাকি ওয়েট করা লাগবে, কিছু করার নাই।
Oh.
এই যে আমার হাতে ফোন প্রো ম্যাক্স, পকেটে টাকা, বাট প্রি বুকিং নাই, এই কারণে নিতে পারতেছি না। হ্যাঁ, এই দুঃখ কারে বুঝাবো। এখন ফোনের জন্য এতদিন এক্সাইটেড ছিলাম, আবার এক মাস অপেক্ষা করা লাগবে, এটা খুব বিরক্তিকর একটা ব্যাপার। বাট টাইটানিয়াম বডি হওয়ার কারণে এটার ওজনটা বেশ লাইট ওয়েট। যেই সাইজ নিয়ে মানে সাইজের জন্য প্রো ম্যাক্স নিতে চাই নাই, সাইজ বড় হলেও ওজনটা বেশ পাতলা, কারণ এই যে বডিটা টাইটেনিয়াম, আর এই টাইটেনিয়াম বডি আপনারা জানেন এই সেম ম্যাটেরিয়াল ব্যবহার করা হয়েছে নাসার বিভিন্ন রকেট স্পেসশিপের মধ্যে। তো এই বডিটা খুব রাগেড, প্লাস দাগ পড়বে না, যেটা আইফোনের আগের গুলায় হাতের ফিঙ্গারপ্রিন্ট পড়ে যেত, বাট এটাতে ওই জিনিসটা হবে না। আমরা উপরের তলায় যাইতেছি, যেখানে আনবক্সিং করে দেখায়। আচ্ছা, এই পাশেও তো আছে। তা ইধার भी है।
In my country, in my country, people are selling the
store থেকে বের হয়ে গেলাম। আহ কি বলে, চল্লিশ দিনের মতো লাগবে অনলাইনে বুকিং করলে।
price is very high.
মানে দেখলাম, ঘুরলাম, দুঃখের বিষয় নিতে পারলাম না, এই কারণে একটু খারাপ লাগতেছে।
Like I can three thousand
অনলাইনে অর্ডার দেওয়া লাগবে, অনলাইনে অর্ডার দিল প্রায় চল্লিশ দিন, এতদিন অপেক্ষা করছি, আরো চল্লিশ দিন অপেক্ষা করাটা বের হওয়ার পরে বুঝি না অ্যাপেলের পলিসি কি বা কেমন, ইচ্ছা করেই করে নাকি।
if I give you three thousand
নর্মালটা আছে, বাট প্রো বা প্রো ম্যাক্সের বেলায় আবার চাইলে দিতে পারে, এগুলি এদের কেমন বিজনেস পলিসি জানি না। যাই হোক, আপাতত বিদায় নিতেছি, আমরা একটু ফ্রেশ ট্রেশ হয়ে আবার ব্যাক করব নেক্সট কবে আবার আসা যায়। কবে আসা যায় বলতে কি, অনলাইনে অর্ডার করব, অর্ডার করার পর পিক আপ ডেট যেটা দিবে ওইটাই আসা লাগবে। আরেকটা ডিসঅ্যাপয়েন্টেড ব্যাপার হইতেছে, আর আরেকটা ব্যাপার ভালো লাগে না, ওইটা হইতেছে চায়নাতে আর হংকং এর যে অ্যাপেল সিরিজ ওইগুলাতে ই সিম নাই, বাট ভালো দিক আবার দুইটা সিম ইউজ করা যায়, মানে অ্যাডভান্টেজও আছে ডিসঅ্যাডভান্টেজও আছে। বাট একটা সিম দিয়ে সাথে ই সিম দিলে এটা বেস্ট কম্বিনেশন হইতো, কারণ বাংলাদেশেও এখন ই সিম প্রচুর ইউজ হয়, বাট চায়নার মতো দেশে ই সিম কেন ইউজ হয় না, এটা কিছুটা চিন্তার বিষয়।
The parking.
এরা কি, এরা তো টেকনোলজিতে অনেক আগানো, কিন্তু কোনো সিকিউরিটির কারণে বা কোনো কারণে এই সিম ইউজ করে না বা কি জানি না, যেহেতু চায়না সিম কোম্পানিগুলো এই সিম ইউজ করে না, এই কারণে অ্যাপেলেও এই সিমের অপশন দেয় না এরা। এই হচ্ছে ব্যাপার। তো এটা অ্যাপেল স্টোরের আরেকটা সাইট যেটা মার্কেটের সাথে কানেক্টেড। আর এখানে লম্বা লাইন টাইন ছিল, বোঝা যাইতেছে লাইনের ব্যবস্থা দেখে। তো আমরা এখন বিদায় নিব। এইটা হচ্ছে ডিজি প্লাজা, যেখান থেকে আমি ড্রোন কিনছিলাম। আর এর আগেই বলছিলাম এটার অপোজিটে অ্যাপেল স্টোর। তো এর আগেও ড্রোন কিনছিলাম শুক্রবার দিন, এবারও শুক্রবার দিন আইফোন কিনতে আসছি, বাট ওরা আমার এই আইফোন দিল না, কারণ আমি প্রি অর্ডার করি নাই। এবার অপেক্ষা করো এক মাস, টাকা থাকার পরেও নিতে পারতেছি না, এর থেকে দুঃখের আর কি আছে। ফোন নিতে পারি নাই, দুঃখে কষ্টে আছি, আর ব্লগ বানানোর ইচ্ছা নাই, এখানেই সমাপ্তি করব, আর কন্টিনিউ করব না। তো এখান থেকে বিদায় নিতেছি। মিশন ফেল, যদিও জানতাম প্রি অর্ডার যেহেতু করি নাই পাওয়ার চান্স কম, বাট এর জন্য চল্লিশ দিন অপেক্ষা করা লাগবে এটা শোনার পর ধরে খারাপ লাগতেছে, এমন জানলে করে দিতাম। তো এই তো আপাতত এখান থেকে বিদায় নিই, এরপরে যেদিন ফোন কিনবো আবার ওইটা নিয়ে ইনশাল্লাহ আরেকটা ভিডিও হবে। আপাতত বিদায় নিতেছি, আল্লাহ হাফেজ।